আমাদের খাবার চলে এসেছে।
This and paratha?
हाँ, Three piece paratha
How many paratha? Can you bring two two more piece paratha?
Extra.
Huh?
हाँ, ये तो Three piece आता फिर।
Bring two more piece.
ওইটা ওইটা তো আরেকটা কি যেন আসছে বিপ্লব, আমার মনে হয় পরোটা লাগবে
Okay.
अंडा करी
কিনা।
Under or bring uh, three more paratha, okay?
আন্ডা কারি
Extra ना,
Extra, huh? Oh, হ্যাঁ।
খাবার নিয়ে আসছে,
मैं आता, खा लो आप, ठीक है।
Okay. রাখো এই জায়গায়, দরজাটা বন্ধ করে আমি পারছি না।
নিয়ে আসো। আমাদের রাতের খাবার ট্রেনে আমরা অর্ডার দিয়েছি। কত টাকার খাবার বিপ্লব এখানে?
যায় না, একশো আশি টাকার দুশো দুশো টাকার কি।
আমাদের ট্রেনের খাবার চলে এসেছে। ট্রেনে আমরা খাবার অর্ডার করেছি। বিল এখনো দিয়ে যায়নি। বিল দিয়ে গেলে আমি বলতে পারবো কত টাকার, কত রুপির এখানে খাবার দিয়েছে।
ও মা, এটা কেমনি খাবে?
এত ঝোল দিও না, ঝাল হলে পরে খেতে পারবো না।
ঝাল না, ওরা ঝাল দেয় না। না খাও।
दे दो चेंज है अभी, मॉर्निंग में ले लेना आप, अभी है नहीं अभी।
আমাদের খাবারের বিল নিতে আসছে। আমরা খাওয়ার খাওয়ার সময় দিছে আমাদেরকে, বলছে আপনারা খাওয়া দাওয়া করেন, আমি এসে বিল নিয়ে যাব। কত নিল? ওয়ান নাইনটি খাবারের বিল এসেছে। গুড মর্নিং। আজকে আমাদের সকাল, ট্রেনে প্রথম সকাল। আমরা তেলেঙ্গানা প্রদেশে আছি। জায়গাটার নাম হচ্ছে কাগজনগর, তেলেঙ্গানা।
Cappuccino coffee flavour tea tomato soup.
ও, এই চা অর্ডার করবো।
Cappuccino coffee flavour tea tomato soup.
খেতে চাও?
ওরে কও আসলে আমার ইয়ে করো।
আমি তো খেলাম, আমি হচ্ছে খাবো না।
ক্যাপুচিনো খাবা?
দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি আম নিয়ে আসছিলাম। চেন্নাইয়ের এই আমগুলো, কাঁচা আমগুলো ভ্যান গাড়িতে করে বিক্রি করে, খুবই মজা। মানে এত বেশি টকও না, হালকা একটা মিষ্টি মিষ্টি ভাব আছে, আমার কাছে খুবই ভালো লাগে। আমি কেটে মগের মধ্যে নিয়ে নিছি, এখন এটা লবণ মরিচ দিয়ে মাখাবো, বসে বসে খাবো। আর আমি এটাতে লবণ মরিচ আর চিনি মিশিয়ে নিয়ে আসছি, এখন এটার মধ্যে দিব, দিয়ে খাবো। আমাদের সকালে নাস্তা বেঁচে গেছে। এটা কি? ও, এই কাপার দরকার নাই তো, এটা দরকার নেই, ফেলাই দেবো না।
বোম্বে বোম্বে বোম্বে।
মগের মধ্যে মিলাই দিলাম। আম মাখা খাবো। আমাদের ট্রেন চলতে শুরু করেছে। এই স্টেশনটা বড় আছে, বেতুল এই জায়গার নাম। যাই হোক, ট্রেন চলতে শুরু করেছে। এক্সকিউজ মি, ঝাল ঝাল করে মাখিয়ে রাখলাম, যেহেতু এটাতে একটু চিনি আছে। চায় মুড়ি আসছে, চা মুড়ি বললো, কি বললো তাহলে? এটাতে একটু লবণ আছে, চিনি, চিনি যেহেতু আছে এটাতে পানি উঠবে, তো একটু ভেজা ভেজা হলে আমার খেতে ভালো লাগে। হুম।